ATRI PUTRA SAHADEB SIR চ্যানেলে আরও একবার সমস্ত ভিউয়ার্সদের স্বাগত জানাই। যারা মাধ্যমিক দিলে শত দিয়েছ, তো তোমরা অনেকেই চিন্তিত বা তোমাদের বাবা মায়েরা কিন্তু যথেষ্ট চিন্তিত যে আমার ছেলেকে কিংবা আমার মেয়েকে class 11-এ কোন সাবজেক্ট নিয়ে পড়ালে আমার সন্তানটা অর্থাৎ আমার ছেলে বা মেয়ে ভবিষ্যতে বর্তমান পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবে বা তার কিছু একটা ভবিষ্যৎ তৈরি হবে, এইরকম কিন্তু হাজারো চিন্তায় মগ্ন হয়ে থাকি। কি অনেক স্টুডেন্টরা তোমরাও কিন্তু আছো, আমরা কি নিয়ে পড়ব, কি ব্যাপার, বিভ্রান্ত কিন্তু। তো আর কোনো চিন্তার বিষয় নেই, টেনশন ছেড়ে তোমরা এই চ্যানেলটিকে ফলো করো। যারা এরকম ভাবছো যে কি করব বা যারা ভাবছেন যে আমার ছেলে মেয়েদেরকে আমরা কোন লাইনে নিয়ে যাব, ভাবনা চিন্তা ছেড়ে 10 মিনিট কিংবা 15 মিনিট আমার এই চ্যানেলে চোখ রাখুন। তো আগামী বুধবার 28/2/2024 বুধবার বিকাল 4টায় আমাদের এই চ্যানেল থেকে একটি ভিডিও পাবলিশ করা হবে। তো ওখানে বিভিন্ন শিক্ষক শিক্ষিকাগণ আলোচনা করবেন, অনেক স্টুডেন্ট থাকবে। তো ওই আলোচনাটি অবশ্যই আপনাদেরকে দেখা উচিত। সারাদিন তো মোবাইলের পেছনে অনেক সময় চলে যায়, মাত্র 10-15 মিনিট কিন্তু আপনি সময় আশা করে দিতে পারবেন। নেটের এমবিও খুব একটা বেশি খরচ হবে না, আর আপনার সময়ও কিন্তু খুব একটা অপচয় হবে না। কিন্তু উপরন্তু আপনি আপনার সাজেশানটুকুটা কিন্তু পেয়ে যাবেন, আপনার চিন্তার অবসান ঘটবে। হ্যাঁ, ওই আমার এই চ্যানেলে যেগুলো বলা হচ্ছে আপনি যে অবশ্যই আপনাকে নিতে হবে তার তো কোনো মানে নেই। আপনি শুনুন বা তোমরা শোনো, শুনে তোমাদের মতো করে তোমরা ডিসিশন নাও। আর যারা আমাকে পুরো মানে আমার কাছাকাছি রয়েছ, পারুলিয়া মডার্ন হাই স্কুলের পাশেই এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হবে আত্রি শিক্ষা সদনে। তো যারা কাছাকাছি রয়েছ তোমরা অবশ্যই চলে এসো। চ্যানেলের মাধ্যমেও যারা দেখতে চাইছো তারা দেখতে পারো, আর যারা আসতে পারবে অবশ্যই এসো। নমস্কার।